ওয়েল, আশা করি ভাই তোমরা সবাই ভালো আছো। ওকে? তো দেখো আমরা আজকে আ কিছু ফাংশন আমরা বিপরীত ফাংশন নির্ণয় করব। ঠিক আছে? কি নির্ণয় করব বলতো? বিপরীত ফাংশন। ঠিক আছে? বিপরীত ফাংশন। এখন কথা হচ্ছে ভাই যে বিপরীত ফাংশন এই জিনিসটা কি? ওকে? তো দেখো নরমালি তোমরা কি জানো বলতো? ফাংশন একটা মেশিনের মতন কাজ করে। ওকে? এবং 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 আমরা এটাও ভালোভাবে জানি ভাই প্রতিটা ফাংশনের কি আছে বলতো? ইনপুট আছে এবং কি আউটপুট আছে। দেখো যেমন আমরা দেখো আমরা নরমালি ভাই ধরো আমাদের একটা মেশিন আছে। সরি খুব বাজে হয়েছে আঁকাটা। আচ্ছা ধরি আমার আঁকা ভালো না। ধরো এটা একটা ভাই মেশিন, ওকে? এই মেশিনের কাজ হচ্ছে ভাই ধরো এখানে ওকে, এই মেশিনের কাজ হচ্ছে ভাই ধরো বিশাল বড় বড় তোমার আম দেওয়া, পাকা পাকা আম, টসটসা আম। তো কি করবে মেশিনটা? জুস বানিয়ে দিবে, ঠিক আছে? এটা ধরো এই মেশিনের কাজ। তাহলে ভাই দেখো এখানে ইনপুট কি বলতো ভাই? এই যে বড় বড় আম, হ্যাঁ আজাইরা মার্কা, ওকে কি বলতো? আম, ম্যাঙ্গো, এম দিলাম। আর আমাদের জুস কি বলতো ভাই? আউটপুট না? ওয়েল, এবার ধরো ভাই আমরা একটা উল্টো একটা মেশিন বানালাম। কি মেশিন বানালাম? সেই মেশিনে ধরো ভাই আমাদের ইনপুট হবে ভাই জুস। ইনপুট কি বলতো? জুস। কিন্তু আউটপুট কি বলতো ভাই? আম, বড় বড় আম। ওকে, এই ক্ষেত্রে দেখো তাহলে ভাই প্রথম যে আমাদের যে মেশিন বা ফাংশনটা ছিল, দ্বিতীয় মেশিন বা ফাংশনটা কি বলতো? প্রথম মেশিনে কি উল্টা কাজ করতেছে না? এই হচ্ছে অবস্থা। তাহলে ভাই দেখো এই যে তাহলে এই যে দ্বিতীয় আমাদের যে মেশিনটা আছে, এই দ্বিতীয় মেশিনকে আমরা কি বলতে পারি? বিপরীত। কার বলতো? প্রথম মেশিনে কি বিপরীত। ওকে, এই হচ্ছে অবস্থা। এখন তোমরা বলতে পারো যে ভাই এটা তো আপনি গল্প করলেন, ঠিক আছে, ম্যাথমেটিক্যালি কেমনে হয় সেটা একটু দেখান। তো দেখো আমরা একটা নর্মালি একটা ফাংশন দেবো, হ্যাঁ সহজ একটা ফাংশন। তো দেখো ভাই সেই ফাংশনটা কি বলতো? আমি ধরে দিলাম যে y equal twice x plus one. Okay, তাহলে এই ফাংশনে কি করবো জানো? এক্স এর বিভিন্ন মান নেব এবং সেই মানগুলো দিয়ে আমরা ওয়াই এর মান বের করবো। হ্যাঁ, এক্স এর আজাইরে আমাদের ইচ্ছা মতন মান নেবো। আমি ধরো দিই আগে, ওকে, উপরে আছে এক্স, নিচে আছে ভাই ওয়াই। তাহলে প্রথমে দেখো এখানে ভাই এক্স এর মান যদি এক বসাও, কথা কথা এই ফাংশন কত বসাবো? এক্স এর মান এক। তাহলে দেখো তো কত আসে? ওয়াই ইকুয়াল টু গুণন এক প্লাস হচ্ছে এক। তাহলে দুই একে দুই এক কত বলতো ভাই? তিন। তাহলে এখানে যখন আমি এক্স এর মান ভাই কত বসাচ্ছি? এক বসাচ্ছি, তাহলে ওয়াই এর মান কত পাচ্ছি বলতো? তিন পাচ্ছি। আরেকটা মান হয়, এবার এক্স এর মান দুই বসে দিয়ে কত হয়? তাহলে আবারও বসাও ওখানে ওয়াই ইকুয়াল যে এখানে এক্স এর মান টু, তাহলে টু গুণন টু প্লাস হচ্ছে ওয়ান। তাহলে দেখো তো কত আসে ভাই? দুই দুগুণে চার আর এক কত? পাঁচ। ওকে, তাহলে যখন ভাই দুই ইনপুট দিচ্ছি তাহলে কত আসতেছে?
তাহলে আমাদের এক্স এর মানগুলো হচ্ছে ভাই ইনপুট, ওয়াই এর মান যেগুলো আছে সেগুলো কি বলতো আউটপুট। এবার ধরো ভাই আমি চাচ্ছি কি এই যে আমাদের যে ফাংশনটা আছে, হ্যাঁ, এই ফাংশনটা আমি কি করবো এখন বিপরীত ফাংশন বের করবো। তো বের করে নিই, দেখি আমরা পারি কিনা। তাহলে দেখো ভাই তোমরা যখন বিপরীত ফাংশন নির্ণয় করবা তখন কি করবো জানো, এই যে ওয়াই এর মান আছে না ভাই, তখন শুধু এক্স এর মান বের করবা। That means এখানে দেখো ওয়াই বাম পাশে ফ্রি অবস্থায় আছে না, তখন তোমরা কি করবা বিপরীত ফাংশনের ক্ষেত্রে এক্স কে বাম পাশে ফ্রি অবস্থায় রাখবো। ওকে, তো দেখো আমরা আগে এই ফাংশনটার আমার বিপরীত ফাংশন নির্ণয় করি, দেখি পারি কিনা। তো ধরো আমি এই পাশে করি, হ্যাঁ, ওয়াই ইকুয়াল হচ্ছে কত, মেইন ফাংশনটা হচ্ছে টোয়াইস এক্স প্লাস ওয়ান। তাহলে আগে বললাম ভাই দেখো বিপরীত ফাংশন বলতে কি বলতো এক্স এর মান বের করা বোঝায়। ওকে, আরো অনেক কিছু, যাই হোক আমরা অত জানার দরকার নেই, নর্মালি তোমরা জানো। তাহলে দেখো আমরা টোয়াইস এক্স ইকুয়াল এখানে কি লিখতে পারি বলতো ভাই, ওয়াই মাইনাস ওয়ান। তাহলে দেখো ভাই এক্স এর মান এক্স এর মান কত আছে এখানে বলতো, ওয়াই মাইনাস ওয়ান, এই টু পাশে যা হবে ভাগ, তাই না? এবার দেখো ভাই এটা একটা ফাংশন, তাই না? এবার এবারে দেখো ভাই এই ফাংশনে এবার আমাদের ওয়াই হচ্ছে ইনপুট, ওয়াই কি বলতো ভাই ইনপুট, আর এক্স কি হচ্ছে ভাই আউটপুট। ওকে, আমরা এটা হিসেবে ধরো। তাহলে প্রথমে দেখো ভাই ওয়াই এর মান আমরা তিন বসাবো, কেমন? কত বসাবো এখানে এই ফাংশনে ওয়াই এর মান তিন। তাহলে ওয়াই এর মান যদি ভাই তিন বসাও তাহলে দেখো তো এক্স এর মান কত আসে, এই যে এখানে লিখতেছি, তাহলে ওয়াই এর মান তিন, তিন মাইনাস এক ভাগ হচ্ছে দুই, তিন মাইনাস এক মানে কত বলতো ভাই দুই উপরে ভাগ হচ্ছে দুই, তাহলে আউটপুট কত পাচ্ছে ভাই দুই ভাগ দুই মানে কত এক, এখানে এক বসাই। ওকে, তাহলে দেখো ভাই কাজের কাজ হয়ে গেছে, আরেকটা বানানোর আমার দরকার নেই। তাহলে দেখো ভাই আমাদের প্রথম যে আমাদের যে টেবিলটা দেখো, যখন আমি ইনপুট দিছিলাম এক, তখন আউটপুট আমি কত পাচ্ছি বলো তো ভাই তিন। কত আমি আবার বলতে দেখো ইনপুট যখন হচ্ছে ভাই এক, আউটপুটের মান কত তিন। এবার দেখো ভাই আমরা এই ফাংশনের টেবিলের দিকে তাকাই, এবার ইনপুট হচ্ছে কত বলতো ভাই তিন, আউটপুট কত ভাই এক। তাহলে ব্যাপারটা বুঝতেছো? আগের যেমন আমি মেশিনে গল্প শুনেছিলাম ভাই, প্রথমটাতে কি পাওয়া গেছিল আম দিলে পাওয়া গেছিল জুস, আর পরেরটাতে কি পাওয়া গেছিল বলতো ভাই জুস দিলে পাওয়া গেছিল আম, মানে উল্টাউল্টি। তাহলে দেখো ভাই এখানে ব্যাপারটা এমনটা হয়নি, তাহলে ওখানে তিন সি পাইছিল তুমি আউটপুট, এটাকে এখানে বিপরীতে বানাইলে কি ইনপুট, আর এক ছিল ইনপুট, এটা হয়ে গেল ভাই কত বলতো একটা আউটপুট। ওকে, তাহলে এই হচ্ছে ভাই অবস্থা বিপরীত ফাংশন বলতে। তো যাই হোক তোমার ম্যাথমেটিক্যালি এখন পরীক্ষার জন্য এত কিছু না বুঝলেও চলবে। তোমরা নর্মালি একটা জিনিস ভাই মাথায় রাখবা, যখন তোমাকে বিপরীত ফাংশন বের করতে বলবে তখন তুমি এক্স এর মান বের করবে। ওকে, নর্মালি এই কাজটাই তোমরা করবে, ঠিক আছে? আশা করি তোমরা এখন বিপরীত ফাংশন বের করতে পারবে। তো এখন দেখো ভাই আমি একটা এমনিতে নর্মাল একটা ফাংশনের আমি বিপরীত ফাংশন বের করবো, ঠিক আছে? তারপর আমি এই কথাগুলো আর বলবো না, শুধু একটাতে বলতেছি। তাহলে আমি প্রথমে যে ফাংশনটা নিছিলাম ভাই আমি ওই ফাংশনটা নিব, ঠিক আছে? ওই ফাংশনটা কত ছিল বলতো y equal twice x plus one. তো দেখো ভাই কিভাবে লেখা থাকতে পারে তোমাদের পরীক্ষার হলে, y equal twice x plus ওয়ানও লেখা থাকতে পারে, আবার ভাই এমন হইতে পারে কি বলতো function of x equal Twice x plus one, দুইভাবে লেখা থাকতে পারে। ওকে, তো যে কোনো একভাবে থাকলেই তোমাদের আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। ওকে, তো ধরো ভাই প্রথম ভাবে যেভাবে আছে সেইভাবে লেখা আছে। ওকে, আমি ধরলাম আর ওইভাবে করো। তাহলে দেখো ভাই এই যে ফাংশনটা আছে এই ফাংশনটা আমরা কি বের করবো বলতো? বিপরীত ফাংশন বের করবো। তাহলে প্রথমে দেখো ভাই মানে আমরা ম্যাথমেটিক্যালি কেমনে করবো এটা একটু দেখাচ্ছি, মানে পরীক্ষার খাতে কিভাবে লেখা আছে। তো দেখো আজকে আমরা এমসিকিউ এর টার্গেট করে করতেছি। দেখো ভাই প্রথমে কি করবো, ধরে নেবো যে ধরি ওয়াই সমান এফ অফ এক্স, আমরা এটা ধরে নিলাম। হ্যাঁ, তাহলে দেখো ভাই আমি এফ অফ এক্স, তাহলে এফ অফ এক্স কে বাম পাশে নিয়ে আসি, ইকুয়াল হচ্ছে ওয়াই কে ডান পাশে পাঠিয়ে দিই। এখন দেখো ভাই যখন তাহলে এক্স ইকুয়াল এখানে কি লেখা যায় বলতো? এফ ইনভার্স ওয়াই। ওকে, এটা লেখা যায় ভাই। আচ্ছা ভাই, এখন দেখো ভাই আমরা কি করবো, আমি এবার আমরা বিপরীত ফাংশনের কাজটা করতেই পারি। তো দেখো আমরা ডান পাশে করে যাই। তো দেখো আমি ফাংশনটা মেইন ফাংশনটা ধরে নিই ওয়াই ইকুয়াল হচ্ছে টোয়াইস এক্স প্লাস ওয়ান। তো আমি তোমাদের আগেই বললাম ভাই বিপরীত ফাংশন বলতে কি বোঝায় বলতো? এক্স এর মান নির্ণয় করাকে বোঝায়। অনেক কিছু বোঝায়, আমার দরকার নেই জানার, আপাতত তুমি শুধু এক্স এর মান নির্ণয় করবো। তাহলে দেখো ভাই কিভাবে হয়, তাহলে যে কিছুক্ষণ আগে বললাম twice x equal y minus one, তাহলে কত আসে বলতো ভাই? X equal y minus one ভাগ হচ্ছে টু। ওকে, এখন দেখো ভাই আমরা যে কাজটা করবো, ওই যে এক্স এর একটা মান পাইছিলাম না ভাই কত বলতো? এফ ইনভার্স ওয়াই, আমি ওই মানটা এখানে বসাচ্ছি। হ্যাঁ, আচ্ছা এখানে অতএব মানে বাদে এফ ইনভার্স কত বলতো ভাই? ওয়াই ইকুয়াল হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান টু। তো দেখো ভাই আমাদের এটা একটা সমীকরণ হয়, তো এখানে আমাদের চলক কি আছে বলতো? ওয়াই, ওয়াই এর বদলে আমরা ওয়াই কে রিপ্লেস করে ওয়াই এর বদলে এক্স দিতে পারি। হ্যাঁ, উভয় পক্ষে। তাহলে এফ ইনভার্স এক্স ইকুয়াল হচ্ছে ওয়াই জায়গায় এক্স, এক্স মাইনাস ওয়ান ভাগ টু। তাহলে দেখো ভাই আমরা কাজের কাজ করে ফেলছি। ওকে, তাহলে দেখো y equal twice x plus one, ভাই এটা হচ্ছে আমাদের মেইন ফাংশন। তাহলে এই ফাংশনের বিপরীত ফাংশন কত বলতো ভাই? যেটা এক্স মাইনাস ওয়ান ভাগ টু। তুমি যদি বলো ওয়াই মাইনাস ওয়ান ভাগ টু ভাই হয়, ওটা হয়, কিন্তু ওইটাকে এইভাবে লেখা হয়, ঠিক আছে? আশা করি তোমরা বিপরীত ফাংশনের জিনিসটা কেমনে কি তোমরা বুঝতে পারো। তাহলে এখন ভাই আমরা আজকে এমসিকিউ এর জন্য বিপরীত ফাংশন আমরা নির্ণয় করা শুরু করবো। ওকে, তো দেখো ভাই আমরা আজকে কোন ফাংশনটাকে টার্গেট করছি জানো? আজকে আমরা নর্মালি ভাই সূচকীয় ফাংশনকে টার্গেট করছি। কাকে? সূচকীয় ফাংশনকে। তো দেখো আমি একটু যদি লিখি সূচকীয় ফাংশন। এখন সূচকীয় ফাংশন ব্যাপারটা হচ্ছে এমন, দেখো আমি এইভাবে একটু লিখে দেই। সূচকীয় ফাংশনকে দেখো ভাই y equal a power x এইভাবে প্রকাশ করা হয়, ঠিক আছে? তো দেখো সূচকীয় মানে ঘাত, পাওয়ার। ওকে, তাহলে দেখো সূচকীয় ফাংশন হবে ভাই সেই ফাংশন যেখানে ভাই চলক এক্স পাওয়ার হিসেবে থাকবে। চলক এক্স কি হিসেবে থাকবে বলতো ভাই? পাওয়ার হিসেবে থাকবে। তো মোটামুটি সেই ফাংশনটাকে আমরা কি ফাংশন বলবো বলতো? সূচকীয় ফাংশন। এবং ভাই দেখো এই যে এখানে যে এই ফাংশনের যে ভিত্তি আছে না, এই ভিত্তির একটা ভাই কন্ডিশন আছে। ওকে, ভিত্তির কন্ডিশনটা হচ্ছে ভাই দেখো এর মান অবশ্যই ভাই জিরো চেয়ে বড় হবে। জিরো চেয়ে কি হবে? বড় হবে। That means এ এর মানটা হবে ভাই পজিটিভ সংখ্যা কোনো, এবং এর মানটা ভাই আরো একটা কন্ডিশন আছে, এর মান একের অসমান হবে, একের সমান হওয়া যাবে না। তাহলে এই ধরনের ফাংশনকে আমরা কি ফাংশন বলবো বলতো? সূচকীয় ফাংশন। আমি আবারও বলি ভাই, দেখো সূচকীয় ফাংশন, সূচকীয় ফাংশন জিনিসটা কি? ভিত্তির মান অবশ্যই কি হবে বলতো ভাই? পজিটিভ হবে। পজিটিভ মানে কি জিরো চেয়ে বড়, এবং ভিত্তির মান কত হওয়া যাবে না বলতো ভাই? ওয়ান হওয়া যাবে না। ওকে, এই জিনিসটা একটু তোমরা খেয়াল করবা। ওকে, এখন তোমরা দেখো ভাই বলতে পারো যে স্যার ভাই আপনি আজকে এমসিকিউ করাবেন, তার জন্য এত বকবক হচ্ছেন কেন? একটু দেখো, হ্যাঁ, এখন তোমাদের কাজে লাগবে এই জিনিসগুলো যেহেতু একটু দেখলাম। তো দেখো আজকে তাহলে আমরা এক কাজ করি যে প্রথমে ওয়াই ইকুয়াল এ এক্স এই ফাংশনটা দিয়ে আজকে শুরু করে দেবো বিপরীত ফাংশন বের করা, ঠিক আছে? তো let's go ভাই, আমরা শুরু করে দেবো এখন। তো আমরা অত কিছু লিখবো না, ঠিক আছে? তো দেখো y equal a power x, এটা আমরা কি করবো? বিপরীত ফাংশন। তা আমি আগেই বললাম ভাই যে বিপরীত ফাংশন বলতে কি বলতো, আমরা এক্স এর মানটা বের করবো, ঠিক আছে? তো একটু আমরা সূচকের ব্যাপারটা দেখি তো লগারিদম। তাহলে দেখো তো twice power cube two cube equal হচ্ছে আট। এটাকে দেখো ভাই সূচকীয় আকার আছে আটটা, এটাকে আমি যদি লগারিদম আকারে প্রকাশ করতে চাই কেমনে হবে বলতো ভাই? এটা হবে জাস্ট হবে লগ, এই যে টু ভিত্তি না, তাহলে এখানেও লগের ভিত্তি হবে টু ভাই। আর এই যে পুরোটা, এই যে পুরোটার মান কত বলতো ভাই? এইট, ঠিক আছে এইট। আর এই যে পাওয়ার, এটা ভাই সমান সমান দিয়ে পুরোটার মান হবে, হ্যাঁ ওকে, এই হচ্ছে অবস্থা। তো এখন দেখো তো আমরা এই জিনিসটাকে ভাই আমরা সূচকীয় আকারে আছে না, আমি এটাকে লগ আকারে লিখবো, হ্যাঁ। তো let's go, আমরা শুরু করি। দেখো লগ, দেখো ভাই এ হচ্ছে ভিত্তি, সেই ভিত্তিটা হচ্ছে এখানে, আর এই যে ওয়াইটা হবে এখানে ভাই ইকুয়াল হচ্ছে এক্স। ওকে, তো একটা জিনিস খেয়াল করবো ভাই, বুঝছো, অনেক সময় তোমরা উল্টাপাল্টা করে ফেলো, মাথায় রাখবা যখন সূচকীয় যখন সূচকীয় আকারকে আমরা লগ আকারে লিখবো ভাই, ভিত্তি আর পাওয়ার এই দুটো জিনিস একদিকে থাকবে না, একে কান ধরে মনে রাখবা। ওকে, তাহলে দেখো যে ভিত্তি আছে বাম পাশে লগের দিকে, আর এক্স আছে অপোজিট দিকে, ঠিক আছে? তো যাই হোক ভাই দেখো আমাদের কাজ হয়ে গেছে। তাহলে x equal log a base y, এইটা হচ্ছে ভাই কি বলতো, যেহেতু আমি এক্স এর মান পেয়ে গেছি তাহলে এটাকে আমরা বিপরীত ফাংশন বলবো। এখন দেখো এটাকে তো এইভাবে পরীক্ষার হলে সবসময় লেখা থাকবে না, এটাকে কিভাবে লেখা যাবে বলতো? কিছু না আগেই পাইছিলাম ভাই, এক্স মানে কি বলতো এফ ইনভার্স ওয়াই, তাই না? F inverse y equal হচ্ছে লগ বেস হচ্ছে a log inverse y. Okay, x equal f inverse y কোথায় পাইছিলাম দেখো তো, পাইছিলাম আগের পেজে, কোথায় দেখি, এই যে দেখো এখানে, ইয়েস। ওকে, তো আমি সেটা আর বারবার তো এত কিছু লেখার দরকার নেই ভাই, জাস্ট আমরা যদি এমসিকিউ করতেছি আমাদের বুঝতে হবে। তাহলে এক্স ইকুয়াল কত, এক্স এর বদলে আমি কি লিখলাম বলতো ভাই, এফ ইনভার্স ওয়াই। এবার দেখো ভাই আমি এই যে ওয়াই আছে না উভয় পক্ষে, ওয়াই এর জায়গায় আমি কি দেবো বলতো, এক্স দেবো শুধু। F inverse x equals log of a, এই যে ওয়াই এর জায়গায় কি বলবো বলতো ভাই, এক্স। তাহলে এই যে এই জিনিসটা হচ্ছে কি বলতো ভাই আমাদের বিপরীত ফাংশন। তো ধর পরীক্ষার হলে কিন্তু এই জিনিসটা থাকবে না যে লগ অফ ওয়াই বেজ হচ্ছে এটা থাকে না। ওকে, এই যে এটা থাকে ভাই। ওকে, তো আশা করি ভাই আমরা কি বলতো সূচকীয় ফাংশনের আমরা বিপরীত ফাংশন বের করতেই পারবো। ওকে, তো এবার দেখো ভাই আমি আরেকটা যদি করাই, এবার দেখো ওয়াই ইকুয়াল তখন ছিল এ পাওয়ার এক্স ছিল না ভাই, এবার ধরো ভাই এ পাওয়ার এক্স, কিন্তু এবার হবে ভাই মাইনাস পাওয়ার দিলাম। ওকে, এই এই দেখি এই ক্ষেত্রে আমরা কি করতে পারি। তো let's go, আমরা শুরু করে দিই। তো আবার দেখো এটা সূচকীয় আকারে আছে, এটাকে লগ আকারে নিয়ে নেই। লগ ভিত্তি কি বলতো এ, আর এটা হচ্ছে ওয়াইটা এখানে হবে, আর এই যে পাওয়ার মাইনাস এক্স ডান পাশে। আমি আগে বলছিলাম যে ভিত্তি আর পাওয়ার লগ লগ আকারের ক্ষেত্রে কি বলতো একই দিকে থাকবে না। এখন দেখো ভাই, তো আমরা এটা পেয়ে গেছি। তো যেহেতু এক্স এর দিকে মাইনাস আছে তাহলে উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করে দেয়, তাহলে মাইনাস মাইনাসে প্লাস এক্স আর মাইনাসে প্লাস আছে minus log a base y. তাহলে দেখো এই যে এই ফাংশনের কি বিপরীত ফাংশন আছে, তাহলে ভাই এইটা, এইটাকে একটু স্টাইল করে কি লেখা যায় বলতো ভাই, ওয়াই জায়গায় এ দিবা এক্স দিবা, তাই না? ওয়াই জায়গায় কি দেবো এক্স, তাহলে মাইনাস লগ অফ এ, এই যে ওয়াই জায়গায় কি হবে বলতো ভাই এক্স। পরীক্ষার হলে ভাই এমসিকিউ অপশনে যেটাই থাকে। ওকে, ওয়াইটা আসলে থাকে না বল। তো আমরা এই আকারটা কিন্তু অবশ্যই খেয়াল করবো, তোমরা এই জিনিসটা যেন উল্টাপাল্টা না হয় একটু ভালোভাবে খেয়াল করবে, ঠিক আছে? এবার দেখো ভাই আমরা আরেকটা সূচকীয় ফাংশনে যদি বিপরীত ফাংশন বের করতে চাই, সেটা হচ্ছে কত বলতো, তোমাদের বইয়ে মনে হয় আছে এই অঙ্কটা, হ্যাঁ? ওয়াই ইকুয়াল হচ্ছে ওয়ান মাইনাস আছে কত টু পাওয়ার এক্স। ওয়েল এখন দেখো ভাই আমরা এক কাজ করবো, কি করব, তাহলে মাইনাস টু পাওয়ার এক্স এটাকে একদিকে করে নিই, হ্যাঁ বাম দিকে নেই, তাহলে এটা plus two power x one, y আছে বাম পাশে, ওপাশে গেলে কি ডান পাশে হলে ভাই কি হবে বলতো মাইনাস হবে। ওকে, তাহলে টু পাওয়ার এক্স ইকুয়াল কত আসতেছে বলতো ভাই ওয়ান মাইনাস ওয়াই। এখন দেখো ভাই এটা পুরোটাকে একটা জিনিস ভাবো, হ্যাঁ? এখন এটাকে আমরা ভাই সূচকীয় আকারে আছে না, এটাকে আমরা লগারিদম আকারে নিয়ে নেবো। ওকে, যদি আমি লগারিদম আকারে নিয়ে নিই ভাই, দেখো টুটা হচ্ছে আমাদের ভিত্তি, আমরা পারবো এখন লগ টু যে ভিত্তি জায়গা দিয়ে দিলাম ভাই। এখন এই যে ওয়ান মাইনাস ওয়াই এখানে আছে না, এটা এই পাশে এসে বসবে ভাই, ইকুয়াল, দেখো ভাই পাওয়ার কত ছিল বলতো এখানে সূচকীয় পাওয়ার আকারে এক্স ছিল পাওয়ার, তাহলে এটা আসবে ডান পাশে। ওকে, তাহলে দেখো ভাই আমি এটাকে যদি একটু এইভাবে লিখি যে x equal log two s, এটা হচ্ছে ওয়ান মাইনাস ওয়াই। তাহলে দেখো ভাই এই যে আমাদের এইটা হচ্ছে কি বলতো বিপরীত ফাংশন, তো পরীক্ষার হলে তো ওয়াই আসলে থাকবে না, তাহলে ওয়াই জায়গায় কি দিয়ে দেই ভাই বলতো এক্স দিয়ে দেবো, হ্যাঁ তাহলে log two base one minus y জায়গায় ওয়াই জায়গায় কি দেবো বলতো ভাই এক্স দেবো। ওকে, তো পরীক্ষার হলে ভাই সাধারণত এটাই থাকে, তো এই জিনিসটা একটু তোমরা খেয়াল করবো। অবশ্য পোলাপেন ওয়াই খোঁজে, তো ওয়াইটা আসলে থাকে না, হ্যাঁ কিভাবে ওয়াই জায়গায় এক্স আমি কিন্তু ভাই বললাম। ওকে, তো যারা হঠাৎ করে যদি কেটে কেটে দেখো তারা একটু ওইটা জিনিস পাবা না। ওয়েল এবার দেখো ভাই আমরা আরেকটা সূচকীয় ফাংশনের দিকে যদি তাকাই, সেটা হচ্ছে কি বলতো y equal e power x. Okay, এটা একটা সূচকীয় ফাংশন। দেখো ভাই ই হচ্ছে একটা অমূলদ সংখ্যা, তাই না? এর মান কত বলতো? ছোট থাকলে আমার অনেকগুলো মুখস্থ ছিল, দেখি কতগুলো মুখস্থ আছে। এর মান হচ্ছে two point seven one eight two eight one eight two eight four five nine zero four five, এইভাবে চলতে থাকবে। আমার অনেকগুলো আগে মান মুখস্থ ছিল, বুঝছো? তিরিশ না পঁয়ত্রিশ ঘর পর্যন্ত, মানে দশমিকের পর তিরিশ ঘর কি পঁয়ত্রিশ ঘর পর্যন্ত আমার মুখস্থ ছিল। ওকে, আমার এক স্টুডেন্ট অনেকগুলো মুখস্থ ছিল এর আগে। তো যাই হোক, আমরা ওইদিকে যাবো না। তাহলে আবারও দেখো ভাই, এটা সূচকীয় আকার আছে, আমি এটাকে লগারিদম আকারে নিয়ে নেবো। হ্যাঁ, তো নিয়ে নেই লগ ভিত্তি কত বলতো ভাই? ই। ওকে, ই। আচ্ছা, তাহলে এই যে ওয়াই আসবে এখানে লগের পর বসবে, ইকুয়াল আছে এক্স। তাহলে দেখো ভাই এক্স কে বাম পাশে নিয়ে নেই, এটা কি হবে বলতো? লগ ই বেস ওয়াই। এখন দেখো ভাই এই যে লগ ই, এই যে দেখো লগ ই, দেখো এই লগের ভিত্তি যদি ভাই ই হয়, তাহলে এই যে লগের ভিত্তি যদি ই হয়, এটার পরিবর্তে আমরা লিখতে পারি ভাই লন লিখতে পারি। কি লিখতে পারি? লন। ওকে, এটা লেখা যায়, কারণ এটা সংজ্ঞানটা ভাই হয়েছে এইভাবে, ই ভিত্তিক লগকে আমরা কি বলবো বলতো? লন বলবো। তো তারপর কি আছে বলতো ভাই, যে ওয়াই আছে সেই ওয়াইটা ওইটা। তাহলে ভাই এটা হচ্ছে কি বলতো বিপরীত ফাংশন, কি বলতো? Ln y. এখন দেখো লন ওয়াই তো থাকবে না, তাহলে এটাকে জাস্ট ওয়াই এর জায়গায় কি করে দেবে বলতো ভাই? এক্স করে দেবে। হ্যাঁ, তাহলে লন ওয়াই, ওয়াই এর জায়গায় কি হবে বলতো? এক্স। তাহলে কি আছে বলতো? Y equal e power x, এই যে ই পাওয়ার এক্স, হ্যাঁ ভাই এইটার বিপরীত ফাংশন কি বলতো? Ln x. ওকে, তো আশা করি তোমাদের এটা আর কোনো সমস্যা হবে না। এবার দেখো ভাই আমরা আরেকটা আজকে লাস্ট এটা দিয়ে আমরা ক্লোজ করবো। এবার এই ফাংশনে ভাই আমরা সূচকীয় ফাংশন বের করবো। হ্যাঁ, ওয়াই ইকুয়াল আছে, সরি বিপরীত ফাংশন বের করবো, y equal ln x. Okay, এই অবস্থা। তাহলে এবার এই ফাংশনটা কি করবো বলতো ভাই, আমরা বিপরীত ফাংশন বের করবো। তো যাই হোক আমরা যদি শুরু করে দেই, কত আসে দেখি, ওয়াই ইকুয়াল লন আছে না, লন মানে কি বলতো, আর কিছুক্ষণ আগে বললাম যে লগের ভিত্তি কি হবে বলতো ভাই, ই হবে। ওকে, এই যে ই দিলাম এক্স। এখন দেখো ভাই এটা লগ আকারে আছে না, এবার উল্টা কাজ করবো, এটাকে সূচকীয় আকারে নেবো, ঠিক আছে। তাহলে সূচকীয় আকারে যদি ভাই নিয়ে নেই, দেখো কি হবে, এই যে ই আছে ভিত্তি না, তাহলে এই যে ই ভিত্তি হবে, এবং এর পর কথা বলতো ভাই, এর পর হবে ওয়াই ইকুয়াল আছে এক্স। ওকে, তাহলে দেখো এক্স ইকুয়াল কত বলতো ভাই, ই পাওয়ার ওয়াই। তাহলে ভাই এই জিনিস আছে বিপরীত ফাংশন। হ্যাঁ, তাহলে দেখো তো ই ওয়াই তো পরীক্ষার হলে থাকবে না, জাস্ট কি থাকবে বলতো, ই ওয়াই জায়গায় আমরা দিয়ে দেবো ভাই এক্স, এটাই নর্মাল থাকবে। ওকে, তো আজকে ভাই এই কটাই থাকবে। তো যাই হোক আজকে আমরা একটু যদি আজকের ক্লাসটা যদি শেষের দিকে একটা কথা বলি ভাই, দেখো ওয়াই ইকুয়াল আছে e power x. Okay, e power x, e power x. আচ্ছা আমি শুধু ওয়াইটা যদি না লিখি, দেখো ই পাওয়ার এক্স যদি বলে ভাই এই ফাংশনের বিপরীত ফাংশন কি, তাহলে ভাই এক খাড়া বলবা, অঙ্ক করার দরকার নেই, মুখস্থ রাখতে হবে যেহেতু এমসিকিউ, তাই না? ই পাওয়ার এক্স এই ফাংশন আছে বিপরীত ফাংশন কি বলতো ভাই, লন এক্স। এবার উল্টা লন এক্স এর বিপরীত ফাংশন কি বলতো ভাই, কিছুক্ষণ আগে আমরা নির্ণয় করলাম ই পাওয়ার এক্স। মজা না?
এই জিনিসটা তোমরা একটু খেয়াল করবা। ওকে, কি খেয়াল করবা যে ই পাওয়ার এক্স এর বিপরীত ফাংশন হচ্ছে ভাই লন এক্স, আর লন এক্স এর বিপরীত ফাংশন আছে ই এক্স, ই পাওয়ার এক্স, মানে উল্টা উল্টি এখানে ব্যাপার স্যাপারটা। ওকে, তো আশা করি ভাই বুঝতে পারছো। তো এই জিনিসগুলো একটু খেয়াল করিও। ওকে, তো কাজে দেবো। আমরা নেক্সট ক্লাসে ভাই এই ফাংশনগুলো আমরা কি বের করা শিখবো জানো, ডোমেন রেঞ্জ বের করা শিখবো, ঠিক আছে? যার কারণে একটু এই জিনিসগুলো দেখালাম এবং তোমাদের এমসিকিউ এ এই জিনিসগুলো আসে, বিপরীত ফাংশন আসে। ওকে, তো যাই হোক ভাই আজকে এতটুকুই, ভালো থেকো সবাই। আর আজকে যেহেতু তোমাদের আজকে প্রথম ssc পরীক্ষা ছিল বাংলা প্রথম পত্র, আশা করি তোমাদের সবার পরীক্ষা ভালো হয়েছে। নেক্সট পরীক্ষাগুলো ভাই আরো ভালো করতে হবে। ওকে, তো যাই হোক সবাই ভালো থেকো।